করে আসছিস? হ্যাঁ, হাঁটে হাঁটে দিকে না দিকে
বান্দা তুই যে ছুয়াটা চারপাশে তালা মারে।
একটা চেয়ার নিয়ে তোরা তোদের বাসা থেকে।
হ্যাঁ, এই এরকম করে কোন বাইসন ছুয়াটা কোনো কিছু করে
আমি দর্শক, এই বাসাটা নিয়ে আমরা বারবার লাইভে ভিডিও দেওয়ার পরেও, এদের স্বজনদেরকে অভিযোগ করার পরেও কিন্তু তারা কোনো কথা শুনে না। এই ছোট বাচ্চাটাকে সকাল নাই রাত নাই বন্ধ করে বাইরে দিয়ে তালা মারে দিয়ে চলে যায়। আজকে আমরা একটা তথ্য পেলাম, সেই তথ্যের পরিপ্রেক্ষিতে আমরা আসছি, এসে দেখি যে বাচ্চাটাকে ভিতরে হাত বেঁধে রেখে বাইরে দিয়ে তালা মারে দিয়ে চলে গেছে। কই তোর হাতগুলা কই দেখি, বান্ধা রেখে দিছে। দাঁড়াইস, এই ওকে নিয়ে দিক যত, আয় সবাই চুপ। দর্শক, আপনারা দেখছেন যে এটি হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার হাজীপাড়া মহল্লার একটি বাসায় এই শিশুটিকে এরা প্রায়ই কিন্তু এভাবে এই বন্দি করে রাখে। আজকে আমরা লক্ষ্য করলাম যে গেটের মধ্যে মেন গেটে তালা মারি দিয়ে কিন্তু এই বাচ্চাগুলোকে প্রায় এভাবে রেখে যায়। ওরও একটি ছোট বোন আছে, ওকেও একবার রেখে গিয়েছিল। আমরা ভিডিও করাতে আমাদেরকে তারা আক্রমণের হুমকি দিয়েছিল। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে বাচ্চাটি, তোকে কখন রেখে গেছে রে? তোকে এভাবে কেন বান্ধ রেখে গেছে? হ্যাঁ, তোকে কি এভাবে মাঝে মধ্যে আটকা রেখে দেয়? কে আটকা রাখে? তোর খালামণি? আচ্ছা, দর্শক আপনারা দেখছেন হাত বেঁধে একটি ছোট শিশুকে কিন্তু এভাবে হাত বেঁধে ঘরের ভিতরে রেখে চলে গিয়েছে তার স্বজনেরা। প্রায় কিন্তু তারা এই ধরনের ঘটনা দেখে। এই যে বাইরে দিয়ে গেটে তালা মারা, আশেপাশে অনেক মানুষ, আশেপাশে অনেক মানুষ এখানে জড়ো হয়েছে। ঠাকুরগাঁও সদর উপজেলার হাজীপাড়া আদর্শ স্কুলের পিছনে হাজীপাড়া মহল্লাতে কিন্তু এই ঘটনাটি প্রায় বা এই বাচ্চাটিকে এভাবে কিন্তু তারা বন্দি করে রাখে যায়। আজকে কিন্তু তার হাত বেঁধে এভাবে বাচ্চাটিকে রেখে গিয়েছে। যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু আসলে সেই ঘরের ভিতরে হতে পারে, কারণ বিদ্যুৎ সংযোগ রয়েছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে বারবার আমরা সাবধান করার পরও, বারবার তাদেরকে বলার পরেও কিন্তু তারা আসলে কোনো কর্ণপাত করে না, তারা কোনো কথাই শুনে না।
এই বাচ্চাটির স্বজনরা আমরা জানতে পেরেছি যে ওর নানি উপজেলা পরিষদের সামনে একটি চায়ের দোকান করে, তার একটি খালা রয়েছে। তার খালাদেরকে আমরা বলার কারণে আমাদেরকে তারা একসময় হুমকি দেয় এবং বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে হুমকি ধমকি দেওয়া হয়। এই শিশু বাচ্চাটিকে কিন্তু কই আসুক, এই শিশু বাচ্চা বাচ্চাটিকে কিন্তু হাত বেঁধে রেখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতে এলাকার লোক অনেক জড়ো হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটাকে এভাবে আপনি বন্ধ করে রেখে গেছেন কেন হাত বেঁধে?
কেন, আপনার সমস্যা কোথায়?
সমস্যা কোথায়? মানে একটা থাপড় মারবো করে। এই তুই এভাবে এটা বন্ধ করছিস কেন?
আপনার সমস্যা হচ্ছে আপনি নিয়ে যান বাচ্চা।
নিয়ে যান মানে তুমি এভাবে বন্ধ করে রাখবে কেন? তোমরা এলাকা থেকে ছাড়ে দাও। তোমরা বাচ্চাটাকে এভাবে কেন এখানে করবে? তোমরা তো অন্যখানে করতে পারো না? এটা কোন ধরনের কথা? হ্যাঁ, এটা কোন ধরনের কথা? হ্যাঁ তো এই কিছু বলি না দেখে তোমাদের কয়বার বলা হয়েছে এখানে।
আপনাদের যদি ভালো না লাগে আপনারা বাচ্চা নিয়ে যান।
হ্যাঁ, আমরা কেন বাচ্চা নিয়ে যাবো? তোমরা বাচ্চা রাখছো, তোমরা বাচ্চা ইয়ে করতে পারো না?
এই কে বলতেছে এটা?
হ্যাঁ, এই যে এই মেয়েটা, হ্যাঁ, এটা এটা কোন
পুলিশ টাকা এখন ধরা দিব একদম।
যান, আপনি পুলিশ ডাকে নিয়ে আসেন, যান।
ধরনের পুলিশ আগে নিয়ে বাচ্চাটাকে
আপনি এভাবে বান্ধে রাখবেন আবার কথা বলেন।
সমস্যা কি ভাই? বান্ধে রাখছেন কেন?
ভাই, আমরা ভালোভাবে বাচ্চা মানুষ পালন করতে পারি না, আমরা এভাবে বাঁধে রাখছি।
কি ওইভাবে বান্ধে রাখছেন কেন? এইভাবে বাঁধে রাখছেন কেন?
ওই বাচ্চাকে জিজ্ঞাসা করেন কি করে,
কি করে
কি করে বাচ্চা? কি করে
জিজ্ঞাসা করেন আপনি কি করে।
কি করে বলেন?
কি করে বাচ্চাটাকে এভাবে এভাবে বাঁধতে রাখছেন কেন?
এইভাবে আপনি রাখবেন আবার বলেন যে ইয়া।
গার্ডিয়ান কই? বাচ্চার গার্ডিয়ান কই?
হ্যাঁ, এই বাচ্চাটাকে এভাবে, ভাই এটা হচ্ছে উপজেলা পরিষদের সামনে আজু হাই স্কুলের পিছনে। আপনারা লক্ষ্য করছেন যে প্রায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। আমরা বারবার
হ্যাঁ, আমি তোরে কি করেছিলাম?
এর আগেও একদিন ভিডিও দেখলাম মনে হয় তোমার।
বারবার বলার পরে কিন্তু এই ঘটনা আমরা বাচ্চাটির কান্নার আওয়াজ শুনতে পাই, শুনতে
সঙ্গে তো আপনি এরকম করতে পারবেন না, বুঝছেন?
দেখেন আমি ওরে বলি, ওরে আমি কইলাম যে আমি তোর নানির কাছে যাই, যে আমি আসতেছি।
পায়ে কিন্তু
ও কি করছে, চিল্লাচিল্লি শুরু করে দিছে।
তাই
আপনি তো
আমি ওকে দোকানে নিয়ে যাই, ও দোকানের ওই জায়গায় শয়তানি করে।
বলে বান্ধে রাখবেন? বাসায় যদি একটা আগুন ধরে, বাসায় যদি একটা আগুন ধরে,
এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, কারেন্ট আছে তো বাসায়, যদি আগুন টাগুন ধরে তখন এটা
বা ওইটাই যদি শর্ট
এজন্য ওকে বাঁধে
দায়বদ্ধ কে নেবে?
সার্কিট হয়,
আমরা না, আপনি বাধা কেন রাখবেন?
রাখছি, ও যাতে কারেন্টে হাত না দিতে।
আপনি এটা কোন ধরনের কথা হচ্ছে? আপনি নিয়ে যেতে পারেন না সাথে করে? আপনার কাছে প্রায় এরা
আমি যদি নিয়ে যাইতে পারতাম তাহলে ঠিকই নিয়ে যাইতাম।
কেন নিয়ে যেতে পারেন না? তো আপনি এখানে রাখবেন কেন এভাবে?
আমার সাথে আপনি আমার সাথে থাকবেন চব্বিশ ঘন্টা, কি করে দেখবেন তারপরে কথা বলবেন।
না, কেন আমি দেখতে যাবো ভাই? আপনার বাচ্চা আপনি দেখবেন।
তাহলে আপনি না দেখে কেন কথা বলবেন?
আপনি আমাদের এলাকায় কেন এভাবে?
আপনি দেখবেন তারপরে আমার সাথে কথা বলবেন,
না, আবার কথা বলেন, অমানবিক ভাবে কথা বলছেন, আবার কথা বলেন।
না দেখে কেন কথা বলবেন আপনি?
বিয়াদব মেয়ে কোথাকার, আপনি বাচ্চাটাকে এভাবে কেন বাঁধ রাখবেন?
আপনি এইভাবে রাখবেন, এর আগেও মনে হয় ভিডিও দেখলাম তোমার।
হ্যাঁ, সবসময় আপনি বাচ্চাদেরকে এভাবে অমানবিক টর্চার করেন, আবার বড় বড় কথা বলছেন।
কোন দিন দেখছেন আপনি এভাবে আমি বাঁধে
আপনি
এর আগেও
রাখছি?
তো আপনি তো প্রায় এভাবে গেট লাগে তালা মারা রেখে দিয়ে যান।
ভিডিও তালা মারা দিয়ে চলে যা।
এই তোরা ভিডিও দেখিস নাই?
হ্যাঁ, এর আগে ভিডিও দেখছি, তোমার এই ভিডিও দেখছি।
হ্যাঁ,
কি ঘটনা হয়েছে বলতো?
আমি দেখছিলাম যে তুমি এর আগে একটা ভিডিও দিছিলে, এর আগে ওই বাসায় মনে আটকা রাখে চলে যাচ্ছিল, বাচ্চাটা কাঁদতেছিল, ওই বাচ্চাটাই মনে হয় এটা। আজকেও তোমার লাইভ ভিডিও দেখে আমরা আসলাম এখানে।
আমি ওকে আমি ওকে সম্পূর্ণ দরজা খুলে রাখে ওকে বাসায় রাখতে যাই।
তালা কিবা আরে কাপড় কেন দাওনি পরায়?
না, ও ওর কাপড় কই?
মশা কামড়ায়নি বাচ্চাটা?
ওকে বলেন ও গেঞ্জি পরটা খুলে রাখছে।
এই আপনি অমানবিক কাজ করেন, আবার বড় কথা বলছেন
সবসময় গার্জিয়ানের ভুল দেখলে হয় না,
না? কার ভুল দেখবে আপনি? এটা এটা এখন দুর্ঘটনা ঘটলে কি আর মানুষ বাচ্চা নাই?
বাচ্চারা যেরকম করেন। শুনেন আমি বলি, আমি এই দাঁড়ান আমি কথা বলি, আমাকে কথা বলার সুযোগ দেন।
আঙ্গুল নামায় কথা বলেন, আঙ্গুল নামায় কথা বলেন, আঙ্গুল নামায় কথা বলেন।
আমি দোকানে নিয়ে যাই ওকে, ও কি করে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে। কেন একটা যদি দুর্ঘটনা ঘটে কার দোষ ধরবে?
এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, এখানে যদি একটা দুর্ঘটনা, এলাকায় আমাদের সবাইকে ধরবে,
আমারই তো দোষ ধরবে। বাসায় রেখে যাই, ও কারেন্টে হাত দেয়।
আজকে যদি এখানে একটা হইতো তখন
এখানে কি হবে?
এলাকার সবাইকে ধরবে।
এখানে ঘর কিছুই নাই।
কি কিছু নাই,
আমি ওকে এমনও কিছু করি নাই যে ওর এখানে কোনো দুর্ঘটনা ঘটবে।
মানুষ যেহেতু মানুষ করতে পারতেছে না, তাহলে বাচ্চাটা মানুষ কি এতিমখানা দিয়ে দিতে হচ্ছে।
ওকে এতিমখানায় দিতে দিবে না। আমি তো ওকে জোর করে এখানে রাখি নাই।
যার বাপ মা তাকে দিয়ে দাও বাচ্চা, তুমি কেন তাই নিবা তাহলে?
এই বাড়িওয়ালার মালিকের নাম্বারটা লাগবে।
গার্জিয়ান যদি না নেয় সেটা গার্জিয়ানের দোষ, আমার দোষ।
নীরব নিয়ে আয় তো, নাম্বারটা নিয়ে আয়, নিয়ে আয় নাম্বারটা নিয়ে আয়।
আমি যতটুকু পারি চেষ্টা করি আমি ওকে মানুষ করার।
যার বাচ্চা তাকে দিয়ে দাও, দিয়ে দাও। কেন আমরা বানিয়েছে
বান্ধে ওখানে ঝুলা রাখছে।
মশা খাই শেষ করে দিছে। আর কি আছে? আর কেন বানিয়েছে গে মাই?
মরে নাই কি লেগে যায় কেন বাচ্চাই আছে, যদি মরে যেত তাও একটা মনে হইতো। মরে গেছে
বলে এতিমখানা দিয়ে দাও, না পারেন তো এতিমখানা দিয়ে দাও। মানুষ করতে
দিতে তো বলতেছি আমি যে যদি ওকে মানুষ না করতে পারে ওকে দিয়ে দিকে এতিমখানায়।
এতিমখানা দিয়ে দাও। মশা এমনি তালা মারে থুয়ে যায়, জানলা দিয়ে তার দেখে সকাকে
আমি তো ওকে মানুষ করতে পারতেছি না।
হাতে ব্যাগ কি হয়েছে তো
খালি গাছে মশা কামড়াছে, হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। তো
এ একে ধরে একে ধরে পানিশমেন্ট দেওয়া দরকার। পুলিশে ফোন দে তো, পুলিশে ফোন দে। আমি আমি কি অবস্থা? হ্যাঁ, পুলিশে ফোন দিই। এদের ভুল করার পর, অপরাধ করার পর তারা অপরাধ স্বীকার না করে আর আমাদের উপর চড়া হয়েছে। দর্শক, আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করি ঠাকুরগাঁও হাজীপাড়া আদর্শ হাই স্কুলের পিছনে হাজীপাড়া মহল্লা থেকে এই বাচ্চাটাকে তারা প্রায় কিন্তু এভাবে এভাবে নির্যাতন করে শিশু
আইনে আনে থেরাপি দেওয়ার কথা লোক।
এর মাটা কোথায় আছে?
বাচ্চাটিকে।
এর মাটা কানে পুড়ে দাও সাথে সাথে।
আচ্ছা, আপনারা তো এলাকাবাসী, বলেন তো।
তালা মারে থয় না, ওই ছয় জানলা দিয়ে দেখে বসে থাকে তো, তালা মারে থয়, তালা মারে থয় থাকে। আর জানলার বুকে কান্দে চিল্লায় মাটা
ও যদি ওকে আমি না মারতে চিল্লাই, এখন আমি কি করব?
হাতটা দেখি খুলে এনে বাঁধে দেখি
আমি তো চেষ্টা করবো ওকে আটকায় রাখি নাই।
আর বান্ধে এখানে কারেন্ট শর্টের দুর্ঘটনা ঘটে কি হবে?
আচ্ছা, তোমরা তুমি দেখো দেখো নি এর আগে কি ঘটনা ঘটছে বলো তো এখানে?
প্রায় তো ওকে আটকায় রেখে চলে যায়, প্রায় আটকায় রেখে চলে যায়, তালা মারে দিয়ে চলে যায়।
হ্যাঁ,
বাসে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে তো বাচ্চাটা মারা যাবে।
আমরা
কন্ট্রোল না করতে পারলে ভাই এতিমখানা আছে, অনেক কিছু আছে, ওখানে দিয়ে দিবে, কিন্তু নির্যাতন করা তো ঠিক করে নাই বাচ্চাটার উপরে।
বাসার বাড়িওয়ালার নাম্বার বন্ধ, বাড়িওয়ালার নাম্বার বন্ধ।
হুম
এটা ওই বাড়িওয়ালা ফোন দেয় না যেন এটা ভাড়া না দেয়, অন্য ভালো ভাড়া দিয়ে দিলে দিবে না, এই এলাকাটা নষ্ট হয়ে যাবে।
এর আগে এদেরকে বলার পরে
আমি তো থাকতে পারি না, সারাদিন খালি দৌড়াদৌড়ি করা লাগে কুকুরগুলোর মতো। কেন? আমি ওর মাকে সবসময় বলি, ভাই তুই তোর পোলাপান নিয়ে যা।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠাকুরগাঁও হাজীপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের পিছন থেকে। এখানে ছোট বাচ্চারা দুষ্টামি করে এখানে লিখে দিয়েছে কি বন্দিখানা, অপূর্বর বন্দিখানা। প্রায় বাচ্চাটাকে কিন্তু এভাবে তালাবদ্ধ করে বাসার ভিতরে একা রেখে যায়। রেখে যাওয়ার পর জানালা, এখানে জানালা দিয়ে শিশুটি বসে থাকে। আমরা আজকে লক্ষ্য করলাম যে সেই বাচ্চাটিকে হাত বেঁধে বাচ্চাটিকে ঘরের ভিতরে এভাবে একা রেখে যায়। পরবর্তীতে বাচ্চাটি কিন্তু কান্না করে, বাচ্চাটিকে খালি গায়ে রেখে এভাবে প্রায় কিন্তু তারা অমানবিক একটা নির্যাতন করে।
তারপরে ও যায় সোহেল ডাক দিছে, না লোক জানে না সোহেল।
দর্শক, আপনারা দেখছেন যে শিশুটির নাম হচ্ছে অপূর্ব।
লক্ষ লক্ষ মশা কামড়াইছে।
আমরা এখন আপনাদের ঠাকুরগাঁও সদর উপজেলার হাজীপাড়া মহল্লা থেকে দেখানোর চেষ্টা করছি।
এতিমখানায় দিয়ে দাও। না এটা কি খালপাড়া না ওই ইয়া খালপাড়ার বস্তি যে এখানে এরকম করবে?
তোকে কি তোকে তোকে কি সবসময় রাখা যায় না বাসায়? কি তালা মারে রাখা যায়? হ্যাঁ, কে কে তোকে কি রাখা যায় এভাবে?
বলো বলো।
প্রায় রাখা যায় না।
ওকে তো খাবার খেলে যখন আমরা খাবার খাই এ তখন খালি চাই যে মুখ তো মোরান্ডি খাবার দেয় না, মুখও দেয়।
এরা এসে এসে খাবার দিয়ে যায় মাঝে। আমি এত দিতাম আগে, ওই মেয়েটার ব্যবহারের কারণে আমি দিই না, আমি জানলাম খাবার দিই।
না, ও অপরাধ করছে, কত বড় কি কথা বললো এখানে। ওদেরকে এখান থেকে উচ্ছেদ করে দিতে হবে, এইভাবে রাখা যাবে না এই এলাকায়। এই এলাকার ধরনের এই ধরনের কেন দেখতে পারবে না?
আপনারা তো দেখতে পারেন না আমাদের, আপনারা তো আগে থেকে আমাদের
কি কি বললো? আপনাদেরকে আমরা সহযোগিতা করি না?
হ্যাঁ
সহযোগিতা করছি তো, আপনাদের ব্যবহারের কারণে আপনাদেরকে দেখতে পারছি না।
সহযোগিতা করছেন, এলাকার মধ্যে ওভাবে ছড়াই ছিটাই দিচ্ছেন বদনামগুলো।
কিসের বড় বদনাম ছড়া ছিটাই নিছে?
কি তিনটা কম্বল দিচ্ছেন? আমি কি কম্বল আপনাদের হাইতে চাইতে গেছিলাম যে আমরা ঢাকা নেওয়ার মতো কিছু নাই, আমরা খুব অসহায়, আমরা না খায় থাকতেছি?
না আপনার আমার না আমার কথা সেটা না তো।
কেন আপনারা হাইতে হেল্প করছেন ভালো কথা, আমি আমি আন্টির কাছে শুকরিয়া আদায় করছি, তারপরে উনি এলাকার মধ্যে
ওইটাও তো বলতেছে না, ওইটাও তো বলতেছি না।
আমি আপনাকে বলি, আমি
ছড়াই ছিটাই বেড়াইছে কেন?
কি সরা ছিটা বেড়াইছে,
দাঁড়া দাঁড়া আমি আপনাকে বলি,
মানুষের কি দুর্বল দুর্বল কথা জানলে কি আপনি একদম মানুষের কাছে সব ছড়াই ছিটাই করবেন?
কি সরা ছিটা বেড়াবে, কি কি
আপনি ভালো জানেন আন্টি,
আমার কথা শোনো। তুমি তুমি বাচ্চাটাকে এভাবে বাধা রাখা যেতে পারো না। এই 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 পয়েন্ট আসো।
আমি তো আর ঠেকাই পরে বাদি নাই।
তো কি কারণে বাচ্চা?
ওরে ওরে যদি আমার ওরে যদি আপনাদের যদি সহ্য না হয় আপনারা নিয়ে যান বাচ্চাটাকে।
না না আমার তোমরা ইয়াতে দাও
আপনারা যেভাবে ভালোভাবে মানুষ করতে পারবেন আপনারা নিয়ে যান, আমি ভালোভাবে মানুষ করতে পারবো না, কারণ আমি রাস্তাঘাটে পোলা বাইনা নিয়ে এভাবে দৌড়াদৌড়ি করতে পারবো না।
তো, যার বাচ্চা তাকে দাও।
তো মানুষকে দেখে না মানুষ, আপনারা তো আপনারা ফলো করেন না, আপনার ভালো দিকগুলো তো ফলো করবেন না।
তোমরা কোথায় কি করো? তোমরা কোথায় কি করো সেটা বলো দেখি, বলো কোথায় কি করো, বলো কি করো।
ওকে যখন আমি দোকানে নিয়ে যাই আর রাস্তার ওদিকে দৌড়াদৌড়ি করে, মানুষের বাসা যায় ক্ষতি করে।
ওর বাবা কোথায় আছে?
ঢাকায় আছে,
ঢাকা আছে।
যা বলার ওর বাপ মাকে বলে ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, তাতে আমি এনাফ।
ওর বাপ মার নাম্বার দাও, ওর বাপ মার নাম্বার দাও দেখি, দাও কল দেন তো ভাই, এখনই কল দেন, কল দেন।
বাবার নাম্বার দাও তো, ইয়ে মোবাইলটা আনছো? এই একটু মোবাইল, ওর বাবার নাম্বার আছে তোমার কাছে?
মোবাইল দেন তো একটা, ওর বাপ মার নাম্বার দেন, নাম্বার দেন। এই যে শিশু বাচ্চাটি দেখি রে,
ছোট একটা বাচ্চা।
এই উপরে দেখ।
ও যদি ভালোভাবে থাকতো আমি ওকে আমার সাথে।
আরে ও তো ছোট মানুষ, ওকে বুঝায় ভালো মন্দ? কি কথা বলছেন?
বোঝে না।
কি বুঝায়? কি কথা বলছেন আপনি? ও ভালো মন্দ বুঝে?
ওকে আমি যেটা করতে না করি ও সেটাই বেশি করে। মানুষ কি দেখে না ও কি করে?
বাসা ছাড়া না, চলে যাও।
আপনার এই বাসা ছাড়ে দিয়ে এলাকা ছাড়ে চলে যান।
দিয়ে দেন, কোনো অঘটন ঘটলে এলাকার দুর্নাম।
এরকম ভাড়াটিয়া জীবনও আসেনি এই
দেখি তোর হাতটা দেখি রে। এই এই যে দেখেন দর্শক, বাচ্চাটিকে হাত বেঁধে কিভাবে অমানবিক নির্যাতন করছে দেখেন। এই দেখেন দেখি।
বাংলাদেশি আজ লাল
না সমস্যা, ওদেরকে পাঁচ সাতবার আমরা সতর্ক করছি, পাঁচ সাতবার সতর্ক করার পরও তাদের কিন্তু কি বারবার বলা হয় নাই?
কি সতর্ক করছে?
হ্যাঁ, ওই বাচ্চাটাকে বন্ধ করে রাখা যাও না, তালা মারে।
বন্ধ করে রাখছি, কয়দিন রাখছি?
সবসময় তো রাখো, সবসময় তো রাখো। এলাকার মানুষ বলবে সব।
আপনারা কি খুব দেখছেন?
হ্যাঁ, এলাকার মানুষ বলবে সব। তুমি তো কথাই থামাচ্ছ না, তুমি যে অপরাধ করছো তোমার তো কোথায় থামতেছে না, তুমি কি কথা বলছো?
কালকে তো মিস্ত্রিগুলো আসবে, কালকে ওদের সামনে জিজ্ঞাসা করে স্টেটমেন্ট না হবে।
হ্যাঁ। আচ্ছা তুমি ওর বাপ মার নাম্বার দাও ভাই, কল দেন তো আপনি, আমরা একটু দেখি। তোর হাতে কি ব্যথা লাগছে?
নাম্বার তুলে।
নাম্বার
ওকে আমি দুইটা মিনিটের জন্য বাসায় রেখে যেতে পারি না, ওকে দুইটা মিনিটের জন্য দোকানে নিয়ে যেতে পারি না। কেন? আমি কি খুব লং টাইমের জন্য বাইরে যাই নাকি খুব লং টাইমের জন্য আমি ওকে আটকে রাখি?
বাবা তো ছুঁয়ে ফেলাইছে।
এলা বলে আমরা দেখিবা পারি না, আমরা বলে সরাই বেড়াইছি, আমরা বাচ্চাগুলা যেটা সহযোগিতা করছি দেখেছেন তো।
আপনি কি বদনামটা করছিলেন আমার নামে?
কি এখন তোমরা হিন্দু এটা বলছি, এটা কি অপরাধ হয়েছে?
না না, এখানে হিন্দু মুসলমানদের কোনো গল্প না তো। ঘটনা হচ্ছে এই যে ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটার সাথে এই ধরনের অমানবিক কার্যক্রম এটা তো করা যাবে না। কই ভাই কল দেন না, কল দেন, নাম্বার কই, মোবাইল কই? রাসেল কল দেন না, তোর নাম্বার থেকে কল দে। তোর মোবাইল কার মোবাইল ব্যালেন্স আছে? মোবাইল নাই কারো আর এখানে? এই একটা আকাশ কল টল দেওয়া যাবে না, একটা
আমি তো মোবাইল
হ্যাঁ ভাইয়া
কল দেওয়া যাবে না?
একটা কল দিবে খালি একটু। ওর ওর বাপ
আমারটা
ওর বাপ
বাড়ি মালিক তো ফোন দিবে না, কাকে ফোন দিবে ভাইয়া?
বাড়ির মালিকের তো নাম্বার নাম্বার বন্ধ,
মানে বদমাশ কেন?
বুড়াটা লুচ্চা তো বাড়িওয়ালারা।
আচ্ছা না, ওটা ব্যবস্থা হবে পরে।
বাড়িতে সিল করে দিতে লাগবে। হয় উনি আসে থাকুক, কোনো ভাড়া যদি এরকম
আচ্ছা আমরা এখানে দর্শক আপনাদের আমরা এতক্ষণ সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ঠাকুরগাঁও সদর উপজেলার হাজীপাড়া মহল্লা থেকে, অর্থাৎ হাজীপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের পিছনের একটি বাসা থেকে। এই বাচ্চাটির নাম হচ্ছে অপূর্ব। তাকে কিন্তু প্রায় এই তালাবদ্ধ করে এখানে ঘরের ভিতর রেখে যায় তার খালা।
এখানে এই যে বাচ্চাটার এই জানালায় কিন্তু লিখে দিয়েছে ছোটরা দুষ্টামি করে যে বন্দিখানা, অপূর্বর বন্দিখানা। তার মানে প্রায় বাচ্চাটিকে এইভাবে তারা, আমরা এর আগেও ভিডিওতে দিয়েছিলাম, এতে তারা আমাদেরকে কিন্তু আক্রমণের হুমকিও দিয়েছিল ফেসবুকে এবং কি বিভিন্নভাবে ভয়ভীতি আমাদের প্রদর্শন করে, আমরা যেন এই ধরনের কার্যক্রম বা এদের ছবি তুলে না ধরি। কিন্তু আজকে আমরা অবাক হয়ে গেলাম যে এই ছোট বাচ্চাটিকে তার খালামণি হাত বেঁধে, ঘরের মধ্যে হাত বেঁধে তাকে বাইরে দিয়ে তালা মেরে রেখে চলে যায়।
এটা ওই যে একটা ভাইয়া খাওয়াইলে।
এতে কিন্তু ভিতরে কিন্তু আসলে যান্ত্রিক অনেক ইলেকট্রিসিটির জিনিসপত্র এখানে থাকে, এখানে যে কোনো ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটনার সম্ভাবনা থেকে যায়।
কদিন এই পাশে দেখছি আমি, ওই পাশে দেখছি।
সেই সেই কারণে কিন্তু আজকে আমরা এখানে এসে বাচ্চাটিকে এখানে ছাড়ানোর জন্য চেষ্টা করছি।
মশা কামড়াইছে।
দর্শক, আমরা এই বিষয়টি নিয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, পরবর্তীতে আপনাদের আমরা আপডেট জানানোর চেষ্টা করব।
যাও যাও বাসা যাও, আমাকে খাবার দাও।
পুলিশে ফোন this না, অনুরোধ।
এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই বাচ্চার মতো যেন কোনো বাচ্চার নির্যাতিত না হয়।
মতো দেখেছি সঙ্গে নিয়ে বেড়াইছে। আমি বলে ও মা।